ভেতরে ভেতরে এইভাবে আপনার নাগরিকত্ব কেড়ে নিচ্ছে নির্বাচন কমিশন কারসিপি পাস করে দিল তৃণমূল বিজেপি 리షাটাতেই কি 2002 সালের লিস্ট থেকে আপনার নাম চুপচাপ মুছে ফেলা হচ্ছে লিস্ট থেকে নাম সরিয়ে দেওয়ার পর আপনি সব ডকুমেন্ট জমা করতে না পারলে ডিটেনশন ক্যাম্পে পাঠানোই কি বিজেপির আসল টার্গেট আপনার এলাকায় রয়েছে এই কারচুপির লিস্টে এই ভিডিওতে বলবো জায়গাগুলো না তৃণমূল কে প্যাঁচে ফেলতে কোথায় বসে করা হলো এত বড় কনস্পিরেসি বিজেপির পার্টি অফিসে বসে পুরোটা ছকা হয়েছে অশোকনগর হাবড়া মাথাভাঙ্গা থেকে শুরু করে গুচ্ছগুচ্ছ এলাকার ভোটার লিস্টে চলছে এই ধরনের কারচুপি আর সেই অভিযোগ করছে খোদ তৃণমূল তাও আবার অভিযোগ নয় তৃণমূলের বক্তব্য এসআইআর শুরুর আগেই দু সালের ভোটার লিস্ট থেকে ডিরেক্ট নাম সরিয়ে ফেলছে নির্বাচন কমিশন এখন প্রশ্ন হল এই দু সালের ভোটার লিস্ট কেন এত ইম্পর্টেন্ট যে সেখানে নাম থাকা বা নাম সরানো নিয়ে চারিদিকে তোল পার হয়ে যাচ্ছে মনে করিয়ে দিই শেষবার 2002 সালেই বাংলার বুকে এসআইআর হয়েছিল আবার এই এ হচ্ছে তাই এর ভোটার লিস্টকে গুরুত্ব দিচ্ছে ইলেকশন কমিশন বলাও হয়েছে যে যাদের নাম ওই 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তাদেরকে আর কোনো ডকুমেন্ট জমা দেওয়ার ঝামেলায় পড়তে হবে না বিএলও বাড়িতে গিয়ে যে অ্যানিউমারেশন ফর্ম দেবে তার সঙ্গে শুধুমাত্র ওই বছরের লিস্টটা জুড়ে দিলেই হবে ফলে এটা শুনে প্রচুর মানুষ নিশ্চিন্তও পেরেছেন তারা বলছে নতুন করে এত ডকুমেন্ট জোগাড় করা অনেক বেশি ঝককির বিষয় জায়গায় দাঁড়িয়ে দু সালের ভোটার লিস্টে নিজের নাম আছে কিনা সেটা বের করতে মরিয়া চেষ্টা চালাচ্ছে বাংলার প্রতিটা জেলার মানুষ এই সময় লিস্ট চেক করছে নিজেদের নাম খুঁজে বের করার চেষ্টা করছে আর ঠিক এর মধ্যেই তৃণমূল করে দিল একটা সাংঘাতিক অভিযোগ যে অভিযোগে তৃণমূলের তরফে ডিরেক্ট বলা হয়েছে চুপি চুপি দু হাজার দুই সালের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হচ্ছে ভোটারদের নাম এদিকে বিজেপি জোর গলায় বারবার বলছে বহু সংখ্যক মানুষের নাম বাদ যাবে এসআইআর তার পরিপ্রেক্ষিতে তৃণমূলের প্রশ্ন কি করে এতটা জোর দিয়ে বিজেপি কথা বলতে পারছে তাহলে কি সবটাই বিজেপির সাজানো ছক উনার হত বলেই দিয়েছেন বিজেপির পার্টি অফিসে বসে চক্রান্ত হয়েছে সেই চক্রান্ত ইলেকশন কমিশনের মাধ্যমে তাদের ওয়েবসাইটে উঠছে না হলে বিজেপির নেতারা কি করে বলতে পারে এত লোকের নাম বাদ যাবে কিন্তু এটা তো গেল মুখের কথা আদেও কি তৃণমূল কোন প্রমাণকে সামনে রেখে এত বড় অভিযোগ করছে তৃণমূলের তরফে এদিন একটা প্রেস মিট করা হয় যেখানে ছিলেন কুনাল ঘোষ ও মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ওই প্রেস মিটেই কুনাল ঘোষ বিস্ফোরক অভিযোগ করে বলেন দু ২ সালের ভোটার লিস্টে হার্ড কপিতে যাদের নাম ছিল দুই এর যে ভোটার লিস্ট তাতে সাতশো সতেরোটা নাম ছিল কিন্তু সম্প্রতি যে লিস্ট আপলোড করা হয়েছে ওয়েবসাইটে সেই একই বুথে সেখানে দেখা যাচ্ছে নাম রয়েছে একশো জনের ফলে এর পরিপ্রেক্ষিতে খুব স্বাভাবিক যে প্রশ্নটা উঠছে সাতশো থেকে একশো চল্লিশ হয়ে গেল কি করে বাকিদের নাম কোথায় গেলো এই প্রশ্নের উত্তরই বা কে দেবে দুধ তো একই রয়েছে তাহলে আসল গেমটা কোথায় হলো এটা তো গেল একটা শুনলে অবাক হয়ে যাবে উত্তর চব্বিশ পরগনার অশোকনগর বিধানসভার হাবড়া দু নম্বর ব্লকের গুমা এক গ্রাম পঞ্চায়েতের একশো উনষাট নম্বর বুথে তো দু সালের ভোটার তালিকায় ভোটারদের কোন রেকর্ডই নেই এমনকি একষট্টি নম্বর বুথে দু এর ভোটার লিস্টে তিনশো তেতাল্লিশ থেকে চারশো চোদ্দ ক্রমিক নম্বর পর্যন্ত সমস্ত তথ্যই হাওয়া আলিপুর দুয়ারের মাঝের দাবিতে ঘটেছে আবার আরেক ধরনের কারচুপি সে কথাও টেনে এনেছে তৃণমূল কিন্তু এইভাবে চলবে কেমন করে কুনাল ঘোষ তাই জবাব চাইছেন চন্দিমা ভট্টাচার্য বলছেন মানুষের মনে আতঙ্ক ঢোকানো হচ্ছে তাহলে কি সত্যি সত্যি নির্বাচন কমিশন আনঅফিসিয়াল মুখ হয়ে বিজেপি ভারতীয় নির্বাচন কমিশন একটা স্বাধীন স্বীকৃত কর্তৃপক্ষ কিন্তু তৃণমূলের তরফে বারবার অভিযোগ করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে নির্বাচন কমিশন বিজেপির কৃতদাস কিন্তু সত্যি কি তাই সত্যি কি বিজেপির কথাই চলছে নির্বাচন কমিশন অভিযোগ সত্যি হলে বাংলার সেই সব সাধারণ মানুষদের কি হবে যাদের নাম দু সালের ভোটার লিস্ট থেকে কারচুপি করে সরানো হচ্ছে সত্যি কি এইভাবে ভেতরে ভেতরে চলছে নাগরিক কত্ত্ব কেড়ে নেওয়ার খেলা